ছটপুজোর আগে গারুলিয়ার বিভিন্ন ঘাটের বেহাল অবস্থা ফেরাতে তৎপর পৌরপ্রধান। সামনেই ছটপুজো, তার আগে গারুলিয়া হিন্দি ভাষী অঞ্চলে ছট ব্রতীদের বিভিন্ন গঙ্গার ঘাটের হাল ফেরাতে তৎপর গারুলিয়া পৌরসভা। পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের গিরিশ ঘাটের বেহাল অবস্থা ছট পুণ্যার্থীদের পুণ্য করার জন্য উপযোগী একদমই নয়, জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। প্রসঙ্গত, গারুলিয়া অঞ্চলে বেশ কয়েকটি গঙ্গার ঘাট রয়েছে, যার মধ্যে অত্যন্ত খারাপ অবস্থা রয়েছে গারুলিয়া পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের অন্তর্গত গিরিশ ঘাট। সেই ঘাট যাতে দ্রুত মেরামতি করা হয় তার আবেদন জানিয়েছেন এলাকার স্থানীয় বাসিন্দারা। এই বিষয় নিয়ে বলতে গিয়ে গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস বলেন, ঘাট মেরামতির কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। ছট পুজোর আগেই ঘাটগুলি সম্পূর্ণরূপে ঠিক করে দেওয়া হবে। এবারে অতিরিক্ত বৃষ্টির জন্য ঘাটগুলো সংস্কারের কাজ থমকেছিল। আশা করি খুব দ্রুত সব ঠিক করে দেওয়া হবে।
আমাদের পরিস্থিতি দাদা খুবই খারাপ আছে। আমাদের এখানে প্রত্যেক বছর এরকম বাঁধ ভেঙে যায়, কেউ বানাতে আসে না, আসে দেখে ঠেকে চলে যায়। কোনো কেউ কিছু, এই শালবল্লিগুলো আসলো, কিছু করলো না, টুকটাক করে বা যে যার সব চলে গেল। আর এই বন্যা হলে প্রত্যেক বছর আমাদের ঘরে জল ঢুকে থাকে। আমরা 3 দিন 4 দিন এই বাইরে বাইরে এইভাবে কাটাতে হয় বাচ্চা কাচ্চা নিয়ে। আসবে সবাই দেখবে, কেউ কিছু করবে না। এই বললেই বলবে ইট চুরি হয়েছে, এই চুরি হয়েছে, ওই চুরি হয়েছে, আলতু ফালতু বকাবকি করে বাস
এবার তুমি একটু সরে এসো।
অর্ধেক দেওয়াল জল হয়ে যায় বাড়ি।
চলে যায়।
অবস্থা কি মানে, এই যে জায়গাটা কোনো রকমে এবছরে করে দিয়েছে, ভেঙে তো চলে গেল নিচে। আর যদি এইটুকু না করে তা আমার মনে হয় সামনে বছরে আমরা এবছরের যে জলটা ঢুকবে কেউ পালাবার আর সময়টাও পাবে না, মানে গঙ্গাকে রোকা যাবে না। যদি এই বাঁধটা তৈরি না করা হয়, জলটা যদি আটকাবার ব্যবস্থা না করা হয়, তাহলে আমাদের এখানে সামনে বছরে থাকা মুশকিল।
আমাদের কাজ চলছে, প্রস্তুতি চলছে, সব কিছু লাস্ট স্টেজের কাজ চলছে। আমি এখানে তাও জিজ্ঞাসা করলাম, ওনাদের যদি আরও কোনো কিছু সমস্যা, আরও কিছু যে বেটার কিছু করতে হয়, যা যা করতে হবে আগে বললে আমি সম্পূর্ণ কাজই কমপ্লিট করে দেবো।